বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে বিপত্তি, স্থানীয় তৃণমূল নেতৃত্বের তৎপরতায় তৎক্ষণাৎ মেরামত হলো ভেঙে যাওয়া নদী বাঁধ। স্থানীয় তৃণমূল নেতৃত্বের তৎপরতায় বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন গ্রামবাসীরা। বসিরহাট মহকুমার মিনাখা ব্লকের মোহনপুর অঞ্চলের পূর্ব মোহনপুর চরপাড়া গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের পাশ দিয়ে বয়ে চলা বিদ্যাধরী নদী প্রায় পনেরো থেকে কুড়ি ফুট বাঁধ রাতের অন্ধকারে ভেঙে যায়। ভীত গ্রামবাসীরা কিছু বুঝতে না পেরে তৎক্ষণাৎ তৃণমূল কংগ্রেসের স্থানীয় মিনাখা দু নম্বর ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার কাছে খবর দেন। তৎক্ষণাৎ তাজউদ্দিন মোল্লা গুরুত্ব দিয়ে স্থানীয় অঞ্চল সভাপতি তুহিন ভুইয়াকে ঘটনাস্থল পরিদর্শন করতে পাঠান এবং এদিন সকালবেলায় তৃণমূল নেতৃত্বের পরিদর্শনের পরেই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে তৃণমূল নেতৃত্ব বাঁধ মেরামতির কাজ শুরু করে দেয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় অবশেষে ভেঙে যাওয়া নদী বাঁধ মেরামত করতে সক্ষম হন তৃণমূল নেতৃত্বরা। বিদ্যাধরী নদীর বাঁধ ভেঙে গ্রামের ভিতরে জল প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দেয়। খবরটি সঙ্গে সঙ্গে মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তুহিন ভুইয়ার নিকট পৌঁছায়। অঞ্চল সভাপতির উদ্যোগে বিষয়টি দ্রুত জানানো হয় মিনাখা ব্লক দুইয়ের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লাকে। সভাপতির নির্দেশ অনুযায়ী সঙ্গে সঙ্গে স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা বাঁধ মেরামতির কাজে নামেন। বাঁধ মেরামতির কাজে উপস্থিত ছিলেন মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া, কার্যকরী সভাপতি পরিতোষ মণ্ডল, হরিণহোলা বুথ সভাপতি বাবুরাম দাস, চণ্ডীবাড়ি বুথের পঞ্চায়েত সদস্য ভোলানাথ পাত্র এবং মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার কনভেনার প্রহ্লাদ মণ্ডল। তৃণমূল নেতৃত্বরা ঘটনাস্থলে উপস্থিত থেকে বাঁধ মেরামতির কাজ সম্পন্ন করেন বলে জানা গিয়েছে।
গতকাল রাতে হঠাৎ করে ঠিক তিরিশ ফুট মতো বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে যাওয়ার ফলে আমাদের যে পুরো গ্রামটা আছে, একশোটা পরিবার জলের নিচে ডুবে যায় এবং কি প্রচণ্ড মাছ চাষিদের ক্ষতি হয়, অনেক ঘরে জল ঢুকে যায়। অনেক সমস্যার পরে আমরা সবাই আমাদের সকালে মেম্বারকে জানাই রাতে, এবং সকালে অঞ্চল সভাপতি সহ মেম্বার তুহিন ভূঁইয়ার নেতৃত্বে এখানে প্রচুর মানুষ আসে এবং আমাদের গ্রামবাসীর উদ্যোগে এই বাঁধ নির্মাণের কাজ হয়। এবং আমাদের মিনাখা ব্লক টু সম্মানীয় সভাপতি তাজউদ্দিন মোল্লার নির্দেশে এবং সাহায্যে আমরা এই যে বাঁধ বাঁধটা হচ্ছে আমরা বাঁধের মেরামত করতে মেরামত করেছি এবং আমাদের।
মিনাখা ব্লক দুইয়ের সভাপতি তাজউদ্দিন মোল্লার নির্দেশে আমরা গতকাল রাতে যে নদী বাঁধ ভেঙে গেছিলো পূর্ব মোহনপুরে, মোহনপুর অঞ্চলে, আমরা সেখানে ওনার নির্দেশ মতো যাই এবং গিয়ে আমরা নদী বাঁধের কাজ মেরামতি শুরু করি। এবং গতকাল রাতে বাঁধ ভেঙে যাওয়ার পরে ওনাকে রাত্রিবেলা ফোন করার সঙ্গে সঙ্গে উনি আমাদের আশ্বস্ত দেন যে সকালের মধ্যে বাঁধ বেঁধে দেবেন। সেই মতো বাঁধের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, অনেকটা জল ঢুকেছে, সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। উনি আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে যাতে করে তারা কিছু ক্ষতিপূরণ পায়, তিনি সেই চেষ্টা করবেন।
যে গাড়িগুলি।